গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে উত্তাল হয়েছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়। ইতিমধ্যে দেশটির পঞ্চাশটির বেশি বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়েছে আন্দোলন ও বিক্ষোভ। এমনকি ক্যাম্পাসে তাঁবু টানিয়ে ইসরায়েলি নির্মমতার প্রতিবাদ করছেন শিক্ষার্থীরা। চলমান এই বিক্ষোভে এখন পর্যন্ত বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে দুই হাজার দুইশো জনের বেশি বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে স্থানীয় পুলিশ। মার্কিন বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের এক পরিসংখ্যানে দেখা গেছে, গত আঠারো এপ্রিলের পর থেকে গতকাল বৃহস্পতিবার পর্যন্ত যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পঞ্চাশটির বেশি বিশ্ববিদ্যালয় বা কলেজে অন্তত অর্ধশত গ্রেফতার অভিযান চালানো হয়েছে। এসব অভিযানে গ্রেফতার করা হয়েছে দুই হাজার দুইশো জনের বেশি বিক্ষোভকারীকে। তাদের মধ্যে শতাধিক বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে শুধু কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে। নিউ ইয়র্ক পুলিশ বিভাগ বলছে, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের হ্যামিল্টন হলে গুলি ছোড়ার ঘটনায় কেউ আহত হননি। এক পুলিশ সদস্য তার বন্দুকের সঙ্গে লাগানো ফ্ল্যাশলাইট জ্বালানোর চেষ্টা করছিলেন, তখন একটি গুলি বেরিয়ে হলের দেওয়ালে লাগে। তবে ঘটনাটি পর্যালোচনা করে দেখেছেন ডিস্ট্রিক্ট অ্যাটর্নি দপ্তর। সর্বশেষ বৃহস্পতিবার সকালে University of California Los Angeles U C L A অভিযান চালায় পুলিশ। এ সময় বিক্ষোভকারীদের ক্যাম্পাস ছেড়ে যাওয়ার অনুরোধ জানালে তা অমান্য করেন শিক্ষার্থীরা। তখন অন্তত দুশো জনকে গ্রেফতার করা হয়। ইউসিএল এর মতো অন্যান্য বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভকারীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কর্তৃপক্ষের প্রতি ইসরায়েলের সঙ্গে বা গাজা যুদ্ধকে সমর্থনকারী প্রতিষ্ঠানের সঙ্গে ব্যবসা বন্ধের আহ্বান জানাচ্ছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতি ইসরায়েলি গণহত্যা থেকে বিচ্ছিন্ন থাকার আহ্বান জানান শিক্ষার্থীরা। যুক্তরাষ্ট্র জুড়ে শিক্ষার্থীদের এমন ব্যাপক বিক্ষোভ এ শতকে আর দেখা যায়নি। ভিয়েতনাম যুদ্ধে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণের বিরুদ্ধে গত শতকের ষাটের দশকের শেষ ভাগে যে বিক্ষোভ শুরু হয়েছিল, সেটি এবার স্মরণ করিয়ে দিচ্ছে কলম্বিয়া সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চলমান শিক্ষার্থীদের এই আন্দোলন।